লয়ার মানে পেখম আবিরকে ম্যানিপুলেট করেছে রনির এগেনস্টে কেস করার জন্য।
শ্রী, এইসব কেনা কাটি শাড়ি গয়না এইসব নিয়ে মাতামাতি না করে বিয়ের প্রয়োজনীয় যাবতীয় জিনিস তলায় তলায় করে নেওয়া ভালো, কারণ আমি চাই না আমার মেয়ের সুখে কারোর নজর পড়ুক।
তোমরা যা মনে করো তাই করো, সেটা সঠিকই হবে, তবে পরিবার সামলে, কারণ পরিবারই হচ্ছে সব।
আবিরের এতটা অধঃপতন দেখে তো আমার রীতিমতো ভয় করছে গো বর্দি ভাই। আবিরের মতো ভালো ছেলে নাকি তোমার দিকে তাকাচ্ছে না পর্যন্ত। কিছুদিন পরে নিজের দিদির বিয়ে, ওর বিয়ের আয়োজন চলছে বাড়িতে, আর সে নাকি নিজের বউকে নিয়ে ঘরে বসে আছে।
ছোট
মা ছেলের অভিমান হয়েছে, এ আর কতদিন, খুব শিগগিরই মিটে যাবে। তুই আর এর মধ্যে নাক গলিয়ে এটাকে বড় করার চেষ্টা করিস।
এক্স্যাক্টলি পিসিমণি, এক্স্যাক্টলি my point. সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সবার মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। আমার বিয়ের ডেটটা তো আর ফিরবে না। ভাল লাগে না রে দাদু। I want it to be grand, এটা আমি তোমাকে বলে রাখলাম কিন্তু।
দিদি ভাই, আমি তো আয়োজন স্যাক্রিফাইস করতে বলছি না, আমি শুধু বলছি বিয়েটা একটু পিছিয়ে দাও।
নো, কখনো না। কে কি বললো, একটা মেয়ে কি বললো না বললো আমি না বুঝতে পারছি না, সেটা নিয়ে তোমরা বসে আছো। আমাকে নাকি রেখে ঢেকে এখন এই সমস্ত কিছু করতে হবে। আমি কিচ্ছু চেপে চেপে রেখে ঢেকে কিচ্ছু করবো না। আমার বিয়ের সেলিব্রেশন গ্র্যান্ড সেলিব্রেশন হবে, আমি বলে রাখলাম। আমার বিয়েতে কিন্তু ফুল টু মাস্তি চাই আমার, ব্যাস। মম, মম কোথায় যাচ্ছ? ধের তেরি, ভাল লাগছে না। I just can't take it anymore. এই মেয়েটা না সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছে। আবিরকে ম্যানিপুলেট করে ও যা ইচ্ছে তাই করছে, আর আবিরটাও বোকার মতো ওকেই সমানে সাপোর্ট করে যাচ্ছে। I need to speak to her. আমাকে এক্ষুনি পেখমের সঙ্গে কথা বলতে হবে। হ্যাঁ, ভালো লাগছে।
শ্রী, শ্রী এক্ষুনি যাওয়া দরকার।
পেখম একটা খুব ভালো উকিলের কথা জানতে পেরেছি, অ্যাডভোকেট এস সেন। শুনেছি এই ধরনের কেসে ওনার বেশ ভালো দক্ষতা আছে, তাই সময় নষ্ট না করে ওনার থেকে ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। একটু পরে ওনার কল করবো।
ওকে,
হুম, কি জানো তো, এই ধরনের সিচুয়েশন থেকে বেরোতে হলে আমাদের অ্যাডভোকেট দরকার, একটা ভালো লয়ার, ওনার পরামর্শ দরকার। আর বাড়িতে সবাই কনভিন্স করতে হলে আমাদের প্রমাণ দরকার। আর ওই রানা রায় চৌধুরী, ওর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করা, ওকে কীভাবে শাস্তি দেওয়া যায়, এই সব কিছু একমাত্র আমাদেরকে উনিই বলতে পারবেন।
দেখা যাক কি হয়।
হুম।
লয়ার মানে পেখম আবিরকে ম্যানিপুলেট করেছে রনের এগেনস্টে কেস করার জন্য।